তাড়াতাড়ি করি রে, বাইরে ঘুরতে যাব বন্ধু মিলে, মেলা যেতে হবে। তাড়াতাড়ি করি, অনেক লেট হয়ে গেল, লেট করে লাভ নাই, ফুল এনজয় করতে হবে। নিয়ে বেরোবো এখন। আজকে টাকাটা নিয়ে নিই, দিয়ে বাবাকে আবার জানিয়ে দেবো।
সানি, তোমার মা কোথায়?
বলেন।
বলছি আমি একটু অফিস যাব।
হ্যাঁ।
তোমার মা কোথায় আছে?
মা তো দেখলাম একটু বাইরে গিয়েছে।
বাইরে?
হ্যাঁ, এলে আমি বলে দেবো।
ও, তুমি সেজে গুজে তুমি কোথায় যাবে?
আমরা বন্ধুদের সাথে একটু মেলা যাবো বা সবাই মিলে ঠিক করলাম ঘুরতে যাওয়ার জন্য।
মেলা?
হ্যাঁ।
কিন্তু বেশি লেট করা যাবে না।
ওটা বন্ধুদের সাথে যাব, দেখেন বেশি টাইম লাগবে না, 12টা সাড়ে 12টার মধ্যে চলে আসবো না।
অত রাত করলে হবে? তোমার জন্য রাত জেগে কেউ বসে থাকবে তাহলে বাড়িতে নাকি?
বন্ধুদের মধ্যে খাওয়া দাওয়া করতে হবে, আর করতে হবে, টাইম তো অনেক লাগবে, বুঝেন।
অত বন্ধু বন্ধু ভালো নয়, বন্ধু সবসময় পাশে থাকবে না। টাকা আছে বলে বন্ধু আছে, যখন টাকাটা তোমার শেষ হয়ে যাবে না, তো বন্ধু কে কোথায় কোন দিকে চলে যাবে।
না, ওইরকম বন্ধু আমার না, আমার সুখের সময় যখন আমার বন্ধুগুলো আছে, দুঃখের সময় থাকবে আশা করি।
আচ্ছা ঠিক আছে, তাই যেন হয়, আমি দেখবো কোথায় বন্ধু থাকে।
আচ্ছা বেশ, ঠিক আছে।
ঠিক আছে। আর আমার এই ডয়ারে টাকা ছিল 5000 টাকার মতো, টাকাটা পাচ্ছি না আমি, কি ব্যাপার, কি কোথায় টাকাটা?
ওই টাকাটা আমি নিয়েছিলাম, আমার একটু কাজে দরকার ছিল। আর আজকে ডয়ার থেকে আপনার 15,000 টাকা নিয়েছি মেলা যাবো বলে।
আজকেও 15 টাকা নিয়েছো আবার ওটা নিয়েও?
হ্যাঁ, ওই টাকাটা নিয়ে নিয়েছি, কেননা আমি মেলা যাবো, খাওয়া দাওয়া করবো বন্ধু মিলে, সব বাইকে তেলের ব্যাপার আছে।
সর্বনাশ, তো সব শেষ হয়ে বাবা এরকম করলে পরে বন্ধু পেছনে।
শেষ হয়ে যাবে, আমি কি একটু নিজের মতো একটু এনজয় করবো না? এই লাইফটা তো আমার এনজয় করা।
ঠিক আছে, যেটা ভালো বোঝো সেটা করো, কিন্তু যেন আমি শেষ পর্যন্ত দেখতে পাই যেন তোমার বন্ধু যেন পাশে থাকে। ঠিক আছে, এটা তোমাকে বলা থাকলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ এসো।
সিরাজুল কোথায় আছে একবার ফোনটা করে দেখি, মেলা থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ হ্যালো সিরাজুল, কোথায় আছিস?
হ্যাঁ বল।
কোথায়?
এই তো বাড়িতে।
আরে একটু চো না মেলা থেকে যাই, ঘুরে আসি, একটু চিল করে আসি, খাওয়া দাওয়া করে আসি চো।
আমার কাছে যে এক টাকাও নেই রে।
আরে তোর ভাই বেঁচে আছে, টেনশন কেন নিচ্ছিস? টাকার কোনো কথা না, তুই আমার সাথে আয় আর টিঙ্কুকে তুই ফোন করে ডেকে নে, তারপরে আমরা দেখে নিচ্ছি।
ঠিক আছে। কই রে টিঙ্কু, রেডি হয়েছিস?
হ্যাঁ চ চ চ, এত লেট করলে হবে?
হ্যাঁ লেট হয়ে গেল একটু, চ। বন্ধু পেয়েছি রে একটা, তো পেয়েছি যাই হোক একটা।
হ্যাঁ রে,
তো ওকে ফুলিয়ে আজকে খেয়ে নেবো ওকে মেলাতে।
হ্যাঁ, ওর সামনে কিন্তু দুর্নাম করা যাবে না।
হ্যাঁ, ওকে খারাপ লাগলেও বলবে হ্যাঁ তোকে দারুণ লাগছে, ভালো লাগছে বলে ফুলাবো। হ্যাঁ আরে সানি, তোকে যে দারুণ লাগছে রে ভাই,
বেশ বেশ বেশ, একবারে হিরো লাগছে রে।
হিরো ফেল রে তো একদম।
এ দাঁড়া, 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 এখানে দাঁড়া। দুটো সিগারেট লে, দুটো সিগারেট লে।
এই খাতা, দুটো সিগারেট কি হবে? একটা সিগারেট নিয়ে যা।
ঠিক আছে।
টাকা আমি দিচ্ছি, লে।
দাদা, এক প্যাকেট সিগারেট আর একটা মাচিস দিন তো।
কত হলো বিল?
76 টাকা।
76 টাকা। আমি তোর ফোন পেতে মেরে দিলাম 5 টাকা, ওরা বাকি মাস চাইলে দিয়ে দিবি।
বেশ, ঠিক আছে।
ভাই, আমাকে কিছু কিনে দাও।
এই তো ওই দোকানকে যা, দিয়ে আমার নামে যা নেবে নিয়ে লেগে, টাকা দেওয়াই আছে।
একটা আমুল দুধ দিও তো।
কি নিবে, আমুল দুধ?
হ্যাঁ।
কটা?
একটা দাও।
এ দাঁড়া, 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 দাঁড়া।
বল, বল, বল।
বলছি, তুই যে আমাদেরকে মেলা দেখাবো বলে নিয়ে এলি, তো মেলা কই?
সেটাই তো রে, মেলা তো ছিল বললো আমাকে, তো মেলা তো কিছুই নেই, কি ব্যাপার, এবার কি করা যায়?
কি করবি বল?
তো চ, বাড়ি চ, কি আর করা যাবে বল?
আরে বাড়ি যাবো তো চ, রেস্টুরেন্টে চ, কিছু খাওয়া দাওয়া করে লি, বাড়ি চলে যাবো।
খাওয়া দাওয়া তো করতাম রে, আমি কাউকে একটা কথা বলিনি, তোদেরকে বলছি, আমার বুকে কদিন ধরে অনেক যন্ত্রণা করছে, কাউকে বলিনি, তোরা কাউকে বলিস না। তো তোরা খাবি তো চ, কিন্তু আমি খেতে পারবো না, বুঝলি? আমি টাকা পেমেন্ট করে দেবো।
ঠিক আছে, তোকে খেতে হবে না, আমরা খেয়ে নেবো, চ।
বেশ, চ। এই সিরাজুল, বুকে অনেক যন্ত্রণা করতে লাগলো রে, তুই বাইকটা চালা, আমি বাইক চালাতে পারছি না।
বল। কেন রে, কি হলো?
আমি বললাম না একটু আগেই তোকে।
ঠিক আছে, তুই মিডিলে বস, ওকে ধর, ওকে ধর। সামনে হসপিটাল, চ, তোকে ওইখানে দেখিয়ে নেবো।
চ, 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 তাড়াতাড়ি চ।
একটা বড় ডাক্তার দেখাতে বললো তোকে, তোর শরীর খুব খারাপ। আর এই ওষুধগুলো দিল, এটা খেয়ে তুই একটু একটু সুস্থ হবে।
একটু বাড়ি ডাক্তার আমাকে জিজ্ঞেস করে।
ঠিক আছে।
বেশ, তোরা বাড়ি যা, বুঝলি, আমি একটু রেস্ট নিতে হবে।
ঠিক আছে। অনেক বড় অসুখ হয়ে গেছে, ওর সাথে আর মিশলে হবে না, আমাদেরকে আরো একটা বড় সেট করে দেখতে হবে।
কি বলেছিস বল, আমাদের কাছে টাকা খরচা করতে পারবে না।
হ্যাঁ।
ও চাচা, দাঁড়াও, দাঁড়াও।
কি বাবা?
কদিন থেকে তোমাকে লক্ষ্য করছি, মন মেজাজ খারাপ, কিছু হয়েছে নাকি ঘরে?
আমার ছেলেটার প্রচন্ড অসুখ বাবা, তার রক্ত মিলছে না, প্রচুর রক্তের প্রয়োজন আছে, তো ওই জন্য ওর বন্ধুর কাছে যাব, যদি দেয় রক্ত তাহলে খুব উপকার হবে।
সানির অসুখ?
হ্যাঁ।
ও জানতাম না, বেশ জান থেকে দেখেন।
হ্যাঁ একটু দেখি বাবা। হ্যাঁ বাবা সিরাজুল, টিঙ্কু, বাবা তোমাদেরকে খুঁজছিলাম বাবা।
কেন চাচা?
বাবা সানির একটু রক্ত লাগবে বাবা, তো তোমাদের তো একটু রক্ত দিয়ে ভালো তো, তোমাদের গ্রুপ তো একই দুজনেরই।
আমারই শরীরে রক্ত নাই, আমি কোথায় রক্ত পাবো? আমি রক্ত দিতে পারবো না।
বাবা দয়া করে দাও বাবা, তোমাদের বন্ধু বাবা, তোমাদের বন্ধুটা একটু বাঁচাও বাবা, তোমরা না বাঁচালে কে বাঁচাবে বলো বাবা।
না না, আমি রক্ত দিতে পারবো না। বন্ধু ছিল তখন ছিল, এখন আমাদের আর বন্ধু নাই।
বাবা টিঙ্কু, বাবা তুমি একটু দাও বাবা।
আমার শরীরে রক্ত নাই দেখো চাচা, আমি রক্ত দিতে পারবো না।
বাবা তোমাদের সঙ্গে কত ঘুরেছে বাবা, উঠা বসা করেছে বাবা।
এখন তো আমার সাথে আর মেল নেই, এখন আমরা রক্ত দিতে পারবো না।
বাবা বাবা একটু দিলে ভালো হতো বাবা।
আমার গায়ে রক্ত নাই দেখেন চাচা, আমি রক্ত দিতে পারবো না।
যান যান, অন্য কোথাও দেখেন গা, আমরা দিতে পারবো না।
ঠিক আছে বাবা। বাবা সানি, বাবা কেমন আছে বাবা?
এই একটু একটু ভালো আছি। কোথায় গিয়েছিলেন কোথায়?
এই বাবা রক্ত জন্য গিয়েছিলাম বাবা, তোমার রক্ত লাগবে না অনেক?
টিঙ্কু সিরাজুল রক্ত দিয়েছে তাই না?
টিঙ্কু সিরাজুল।
আপনি হাসছেন কেন?
আপনি এত হাসছেন কেন? ও সিরাজুল আর টিঙ্কু কি রক্ত একটুও দেয়নি?
বাবা, এটা দুঃখের হাসি বাবা, প্রচুর দুঃখের বিষয় বাবা। তোমার বন্ধুর কাছে গেলাম, সে ঘুরিয়ে দিল। রক্ত দেওয়া তো দূরে কথা, দাঁড়িয়ে কথাটাই শুনলো না। আর আসল বন্ধু কারা? এই বিপদের সময় যারা পাশে থাকে তাদেরকে বলে আসল বন্ধু। আমি বলেছিলাম না তোমাকে একদিন যে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ বন্ধু থাকবে, টাকা নাই বন্ধু নাই। আজকে তোমার বিপদ, কোথায় তোমার বন্ধু বলো বাবা?
বাবা, আমি নিজের ভুল আজ বুঝতে পারছি। আমি তোমার কথা না শুনে কত যে বড় ভুল করেছি। আর যারা বিপদের সময় বন্ধু ছিল না তাদেরকে আমি চিনতে পারিনি। আমাকে ক্ষমা করে দিও বাবা।
ঠিক আছে বাবা, তুমি আমার ছেলে বাবা। বাবা, তোমাকে আমার প্রাণ দিয়ে আমি তোমাকে বাঁচাবো বাবা, তুমি টেনশন করো না বাবা, ঠিক আছে?
আমি ভাবতে পারিনি যে আমার এত কাছের বন্ধু আমার সাথে এরকম করবে। সামান্য বন্ধুকে এত ভালোবাসলাম, এত ঘুরলাম ওর সাথে, আর ও এরকম। বাবা, আমার যন্ত্রণা করছে বুকে অনেক। আহ!
তুমি শান্ত হও বাবা, তুমি শান্ত হও, তোমার আমি দুঃখ আমি দেখতে পাচ্ছি না।
হ্যালো বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটা বোঝাতে চাইলাম যে প্রকৃত বন্ধু আর মুখোশওয়ালা বন্ধু তার পার্থক্য। বন্ধু চেনা সত্যি ভীষণ দায়। আপনার কাছে যতক্ষণ অর্থ থাকবে তখন আপনার কাছে বন্ধু থাকবে, অর্থ শেষ তো বন্ধু কোথায় হারিয়ে যাবে। তাই আমাদের ভিডিও আপনাদেরকে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করবেন।